বিশ্বকর্মা পূজার গুরুত্ব। এই উৎসবে সৃষ্টি ও সৃষ্টির দেবতা বিশ্বকর্মার পূজা করা হয়। বিশ্বকর্মা পূজার দিনে সমস্ত ধরনের যন্ত্র, অস্ত্র ইত্যাদিরও পূজা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বকর্মা সবকিছুর স্থপতি এবং যে কোনো ধরনের নির্মাণে দক্ষ। পুরাণে বিশ্বকর্মাকে যন্ত্রগুলির অধিপতি দেবতা বলা হয়েছে, তাই এই দিনে যন্ত্রগুলির পূজা করা হয়। তাঁর আশীর্বাদে আমরা যন্ত্র আবিষ্কার করেছি। যন্ত্র নির্মাণ ইত্যাদি সম্পর্কে যা কিছু তথ্য পাওয়া যায় তা বিশ্বকর্মার মাধ্যমে পাওয়া যায়। বিশ্বকর্মার জন্ম কাহিনী। কিছু কিংবদন্তি অনুসারে ব্রহ্মাজি বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। ধর্ম ব্রহ্মার পুত্র এবং বাস্তু ছিল ধর্মের পুত্র। বাস্তুদেব কারুকার্যের জ্ঞান লাভ করেন। বাস্তুদেবের পুত্র বিশ্বকর্মা। পৌরাণিক গ্রন্থে বিশ্বকর্মার অনেক রূপ বর্ণনা করা হয়েছে। কোথাও কোথাও তার দুই হাত, কোথাও চারটি এবং বর্ণনা করা হয়েছে। বৈদিক যুগে বিশ্বকর্মাজিও অনেক কিছু আবিষ্কার করেছিলেন। বিশ্বকর্মাজি তাঁর অনন্য জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞানের কারণে প্রাচীন কাল থেকেই পূজনীয়। দেবগণ, যক্ষ, দানব, গন্ধর্ব বা মানুষ সকলেই তাঁর পূজা করেন। ভগবান বিশ্বকর্মা বেশ কিছু আবিষ্কারের পথপ্রদর্শক। তিনি স্বর্গের শহর ইন্দ্রপুরী, যমপুরী, বরুণপুরী, কুবের, লঙ্কা প্রভৃতি অনেক সুন্দর শহরের স্রষ্টা। পুষ্পক বিমান তার অন্যতম গুরুত্বপূর্ণ সৃষ্টি। সমস্ত দেবতার বাড়ি এবং তাদের ব্যবহৃত অস্ত্রগুলিও বিশ্বকর্মার তৈরি। কর্ণের কুণ্ডল ও কবচ, বিষ্ণুর সুদর্শন চক্র বা ভগবান শিবের ত্রিশূল এইসবই বিশ্বকর্মার হাতিয়ার। যমরাজের কালদণ্ড বা ইন্দ্রের অস্ত্র, এগুলো আবার বিশ্বকর্মার সৃষ্টি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।